হাই বন্ধুরা, আমি চলে এসেছি আজকে নবদ্বীপ স্টেট জেনারেল হসপিটালে।
রোদের তাপের ভিতরে কি অবস্থা বন্ধুরা দেখতে পাচ্ছ? হাত না মাথায় তুলেছে, তোমার দাদা ভাইয়ের মাথায়।
আমি জানতে পারছিলাম না যে নবদ্বীপ স্টেট জেনারেল হসপিটাল এত উন্নত হবে। তা বন্ধুরা, আর বিদেশে যেতে হবে না, আর বাইরে যেতে হবে না। নবদ্বীপের সুচিকিৎসা ব্যবস্থা করেছে নবদ্বীপ রাজ নবদ্বীপের রাজ্যের সাধারণ হাসপাতালটা খুব সুন্দরভাবে সেজে উঠেছে, দেখার মতন। চলো ভিতরে ঢুকে দেখতে থাকি যে হসপিটালটা কত সুন্দর করেছে। দেখতে পাচ্ছ এই যে হসপিটালটা, চার তিনতলা থেকে চারতলা বিল্ডিং, কত সুন্দর হসপিটাল, মানে ঝাঁ চকচকে হসপিটাল করেছে বন্ধুরা। এখানে খুব সুবিধা ব্যবস্থা, পার্কিং করেছে, এই লোকজন ওঠার জন্য জায়গাটাও খুব সুন্দর করেছে। খুব সুন্দর লাগছে পরিবেশটা, খুব সুন্দর। আর হসপিটালটা দেখার মতন হসপিটাল, চারতলা বিল্ডিং, মানে বিশাল বড় হসপিটাল করেছে আমাদের নবদ্বীপে। এত সুন্দর হসপিটাল ছিল না, ছিল একটা ভাঙাচোরা হসপিটাল, এখন তো একদম মডেলিস্ট হসপিটাল করেছে। দেখতে পাচ্ছ তোমার দিদিভাই দাঁড়িয়ে পড়েছে একটু ছবি তোলার জন্য, এখান থেকে ছবি তুলে নিলাম। আর মিনিমাম তো মনে হচ্ছে তিনতলা মনে হচ্ছে, না চারতলা, চারতলা চারতলা বিল্ডিং হবে এটা। তা খুব সুন্দর, আর আমাদের বাইরে যেতে হবে না, এখানে সব কিছু ব্যবস্থা করেছে নবদ্বীপ পৌরসভা। তা অলরেডি আমরা ভেতরে ঢুকে গেলাম এমার্জেন্সির সামনে। এখানে টিকিট করাতে হয়, মানে হসপিটাল ঢুকলেই যে কাউন্টারে ঢুকে দেওয়া ভর্তি করার জন্য এই জায়গাটাতে। দেখেছো পাথরগুলো চকচক করছে, কত সুন্দর। এইগুলো পরিষ্কার রাখার জন্য আমাদের পাবলিকই নষ্ট করে। আবার এই লিফটেরও ব্যবস্থা আছে পেশেন্টের জন্য, যে বাইরে দেখেছি কলকাতার দিকে যে লিফটের ব্যবস্থা, সেটা নবদ্বীপও এখন দেখছি লিফটের ব্যবস্থা করেছে নবদ্বীপ পৌরসভা। খুব উন্নত করেছে, ভালো করে সাজিয়ে তুলেছে। দেখতে পাচ্ছ রুগী যাওয়ার জন্য লিফট, পাবলিক না রুগীদের যাওয়ার জন্য লিফট করে তৈরি করেছে। তা সুন্দর ব্যবস্থা করেছে। অলরেডি আমরা একতলায় দুতলায় চলে এলাম, আমরা যাবো হচ্ছে তিনতলায়। আমার এক আত্মীয় ভর্তি আছে তিনতলায়, তা তিনতলায় ভর্তি আছে, তা তিনতলায় উঠবো সিঁড়ি দিয়ে। সেইগুলো চকচকে চকচকে একদম পাথর বসানো, দেখতে পাচ্ছ ভিতরে ছবিটা। অলরেডি তিনতলায় চলে এলাম সিঁড়ি দিয়ে উঠে। তা সিঁড়ি দিয়ে উঠে এবার উপর দিকে উঠবো আস্তে আস্তে। উঠে এবার আমাদের ওয়ার্ডের বাচ্চা ভর্তি আছে, তাই বাচ্চাদের ওয়ার্ডটাই তুলেছি, বড়দের ওয়ার্ডে তোলা যায়নি, কারণ রুগী তো সব, বাচ্চাদেরটা কোনো সমস্যা নেই। তা দেখতে পাচ্ছ বেডগুলো কত সুন্দর সুন্দর, পুরোনো জিনিস একটাও নেই, সব নতুন জিনিস। মানে আগের যে হসপিটালের জিনিসপত্র সেগুলো একটা ওখানে ঢোকায়নি, সবই নতুন হসপিটাল, নতুন কিছু দিয়ে তৈরি হয়েছে, সব নতুন। বিছানা বলো, বেড বলো, সব নতুনত্ব এবং সাজানো খুব সুবন্দোবস্ত করেছে, মানে পৌরসভা খুব সুন্দর কাজ করেছে। মানে এবার থাকতে গেলে মানে দেখতে পাচ্ছ খাওয়ার জায়গা, খাওয়ার জায়গাও পাল্টে গেছে, লোক পাল্টায়নি, খাওয়ার জায়গাটা পাল্টে গেছে। খাওয়ার টেস্ট, খাওয়ার জিনিসপত্র সব পাল্টিয়েছে।
এখানে ওয়ার্ডটা দেখো, বাচ্চাদের ওয়ার্ডটা, এটা একতলাটা পুরো বাচ্চাদের, মানে বাচ্চা আর বয়স্ক লোক দেখলাম, আমি কিছু দেখিনি, কেন উঠতে পারিনি উপর দিকে আর, কেন রুগী নিয়ে বেকার উঠে কী করবো, তা উঠিনি। পায়খানা বাথরুমগুলো দেখো এবার, কি সুন্দর ঝাঁ চকচকে পায়খানা বাথরুম। পায়খানা বাথরুমে তোমার কোমর পায়খানা, তারপরে পায়খানার হ্যান্ড আছে, হ্যান্ড ওয়াশ, এ দেখো হ্যান্ড ওয়াশ, কত সুন্দর সব ব্যবস্থা আছে। আর ভেজলিনও আছে। খুব সুন্দর পায়খানা বাথরুমটা, এখানে রাখার জায়গা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, একদম পায়খানা বাথরুম ঝাঁ চকচকে পায়খানা বাথরুম। এখন নবদ্বীপ হসপিটাল মানে একটা ভালো বেসরকারি হসপিটালের মতন হয়ে গেছে। বাইরে মনোরম দৃশ্যটা দেখো, কত সুন্দর প্রাকৃতিক দৃশ্যটা, সবুজে আর সবুজ। আমি এটা তিনতলা থেকে ছবিটা তুলেছি বন্ধুরা, খুব সুন্দর লাগছে, ভালো লাগছে দেখতে। তা অলরেডি দেখা শেষ হলে এবার চলে গেলাম, বেরিয়ে পড়লাম। তা কেমন লাগলো তোমরা কমেন্ট শেয়ার করো, ভালো লাগলে লাইক করো, খুব ভালো লাগলে সাবস্ক্রাইব করো। অবশ্যই নবদ্বীপ সুব্যবস্থা, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে সুস্থ রেখো, সাবধানে থেকো, এই কামনা করি ঠাকুর কাছে। শুভরাত্রি।